উনি আমাকে আমার ঘরেই ঢুকতে দিচ্ছেন না, আর তুমি সেটা সাপোর্ট করছো।
হ্যাঁ করছি। দোষটা কার? তুই যদি প্রথমে ওকে ঘর থেকে বের না করতিস তাহলে ও তোকে ঘর থেকে বের করতো না। ওই ঘরটা এখন তোর একার নয় নীল, এইটা এবার মেনে নে।
তুমি এটা কি বললে মা? কোন ছোটবেলা থেকে এই ঘরে আমি একলা থাকছি, আর এখন কোথা থেকে কে এসে উড়ে এসে জুড়ে বসলো, আর এখন আমি এই ঘরটা ওকে দিয়ে দেবো, আর সেটা আমাকে এখন মানতে হবে?
আমি জানি নীল, এতকাল ধরে যে ঘর তোর শুধু একার ছিল সেই ঘর একটা মেয়ের সঙ্গে ভাগ করে নিতে তোর অসুবিধা হবে। খাট আলমারি সব ভাগ হয়েছে, পুরুষালী জিনিসের মধ্যে মেয়েলি চারটি জিনিস এসেছে, সবই বুঝি। কিন্তু বাবা অন্য দিকটাও ভেবে দেখ, ওরে বৌমার যে আরো অনেক বেশি অসুবিধা হচ্ছে
ওনার আবার কিসের অসুবিধে? দিব্যি তো অন্যের ঘরে জাঁকিয়ে বসেছেন,
নিজের ঘর ছেড়ে। নীল, তোর এই ঘরটা তবু তোরই আছে, খোয়া যায়নি। কিন্তু একবার ভেবে দেখ দেখি, বৌমা যে ঘরে এতকাল বাস করেছে সেই নিজের ঘরটা ছেড়ে ওকে চলে আসতে হয়েছে। তোর যতটুকু আছে ওর তো তাও নেই নীল।
ওনাকে নিজের ঘর ছেড়ে আসতে কে বলেছে? থাকলেই পারে সেখানে।
তা ঠিক, ওকে কেউ বলেনি, ঘর ছেড়ে আসার মাথার দিব্যিও ওকে কেউ দেয়নি। কিন্তু তবু বিয়ের পর একসঙ্গেই যে থাকতে হয়। তবে একটা ব্যবস্থা করা যেতে পারে, বৌমা না হয় নিজের ঘরে গিয়ে থাকুক, আর তুইও বরং ওর সঙ্গে ওর বাড়িতে গিয়েই থাক।
হ্যাঁ
ঠিক হয়েছে, ঠিক হয়েছে।
দেখছো তো মা, আমাদের কথা কেমন আড়ি পেতে শুনছে।
বৌমা, আমি কিন্তু তোমার বর বাবাজিকে বকে দিয়েছি, এইবার তুমি ঠিক করো তোমার বরকে ঘরে ঢুকতে দেবে কি দেবে না। আমি চললুম।
আমি আপনার মতো অতটাও খারাপ নই হুলো মশাই, তাই দরজা খুলে দিলাম। এবার আপনিও আমাকে দেখে একটু ভালো হতে শিখুন।
হুম, আমার ঘরে আমাকে ঢুকতে দিয়ে একেবারে কৃতার্থ করে ছেড়েছে। একবার তারা রাজি হোক, একেবারে উল্টো সাত পাক ঘুরিয়ে বিদায় করব, দাঁত মেলে হাসা না বেরিয়ে যাবে।
দেখি মা,
এই ঠাকুর, তোমাকে বলেছি না ঠাকুরের সামনে প্রণাম করতে হয় না।
ভুল হয়ে গেছে মা। এই কি ব্যাপার গো? ও মেজমা, তোমরা হাসছো কেন গো? আমাকে বলো না, আমিও একটু হাসি।
রাতে ঘুম হয়েছে?
হ্যাঁ, তো ঘুম হবে না কেন?
আহ জ্বালাময়ী, তোরা চুপ কর তো, শুধু হাসাহাসি। বৌমা তুমি বেরোবে তো, খেতে যাবে তো? তাড়াতাড়ি যাও, সাবধানে যেও কিন্তু। আর শোনো, তোমার হাতে বাইকের চাবি কই?
বাইক? না না মা, আমি ওনার বাইকে আর চড়ছি না। ওরে বাবা, আবার সকাল সকাল উনি ঝামেলা করবেন। আমার পাই ভালো, আমি পায়ে হেঁটেই চলে যাব। আসছি। ও মা, জ্বালা দিদি, আমি বেরোবো বলে তুমি একবার সদর দরজা ছিটকিনি তালা সব খুলে রেখে দিয়েছো।
উমা, সদর দরজার তালা খোলা নাকি? কই আমি তো খুলিনি।
খোলা তো।
খুলিসনি তো সাত সকালে তালা খুললো কে?
আচ্ছা ঠিক আছে মা, অত চিন্তা করবেন না, আমি দেখছি। যে গেছে সে নিশ্চয়ই বাইরে কাছে পিঠে কোথাও থাকবে। আহ বাবা গো, মা গো, ব্যাস শুরু হয়ে গেল। সত্যি মানে আপনি না কখনো গায়ে ব্যথা দেন তো কখনো মনে।
আপনি দেখে চলতে পারেন না, ধাক্কা লগ্নে জন্ম আপনার।
কাল রাতে যেটা বলেছিলাম মনে আছে তো ঠাকুর? এভাবে ফোটা দুধের মতো ঝগড়া হতে হতেই মিষ্টি দইয়ের মতো ওদের জমিয়ে দাও ঠাকুর। ধাক্কা খেতে খেতেই যেন ওদের বুকের ভেতরে প্রেমের ধামাকা লাগে।
দিক নীল আচ্ছা করে।
আবার হাঁ করে মুখের দিকে তাকিয়েছেন কি? শুনুন, আমাকে ভিতরে যেতে দিন।
কেন? আমার তো ডাইনে বাঁয়ে সামনে এত জায়গা আছে, আপনি যেতে পারছেন না? যান না, কে আটকেছে আপনাকে?
আহ নীল, তোদের এই সকাল সকাল ঝগড়া বন্ধ কর তো। তোর হাতে ওটা কিসের বাক্স? বাবা, এত সকালে আবার কোন দোকান খোলা পেলি?
এখন আবার দোকান কোথায় খোলা পাবো? কাল কিনেছি। ওই সকালে যখন জোনাকিকে স্কুলে দিতে গেছিলাম তখন গাড়ি দিয়ে রাখা ছিল। কাল সারাদিন এমন হাঙ্গামা চললো, বার করতে সময় পাইনি আর। তাছাড়া ছোটকাও বেরিয়ে গেছিলো গাড়ি নিয়ে। এখন আমি গাড়িটা থেকেই নিয়ে এলাম।
আরে বাক্সে কি আছে সেটা তো বল, কি এনেছিস?
আমি বুঝে গেছি কি আছে, ওতে কল আছে।
কল মানে জলের কল?
না না মা, রাগের কল, ওনার রাগের কল। এইটুকু তো রাগে ওনার হচ্ছে না, না তাই উনি একেবারে কল এনেছেন, যাতে কল খুললেই ঝরঝর করে ওনার রাগ পড়ে।
শুনুন, কল আনতে বললে না দমকলই আনতাম, সেটাতে হয়তো আপনার মাথার চুল্লিটা নেবানো যেত।
আহ দাদু ভাই, কেন সকাল সকাল নাত বউটার পেছনে লাগছিস? দেখা না কি এনেছিস।
কেন মা, ধরো, ছেড়ো ফেলো, যা ইচ্ছা করার করো, এটা
মা আমি আসছি।
না।
না।
না মানে এখন কি আপনিও আমাকে খেতে যাওয়া থেকে আটকাবেন নাকি? আপনি তো আগে এমনটা ছিলেন না, আপনি বদলে গেছেন।
দেখুন, আপনি যেখানে ইচ্ছে যান, কিন্তু এই বাক্সটা খোলার পর ওটা না খুলে কোথাও যাওয়া যাবে না, বাস।
কেন, কি আছে এই বাসকে?
দিদি তুমি বাক্সটা খোলো তো, আর কৌতূহল চেপে রাখতে পারছি না।
কি আছে রে নীলেতে? হেলমেট কার রে?
যিনি আমার বাইক নিয়ে ঘুরে বেড়ান টোটো করে হেলমেট ছাড়া, এটা তার। আরে বাধ্য হয়ে আনতে হলো, অ্যাক্সিডেন্ট করলে তো আমাদেরই বিপদ, তাই না? ওনাকে বলো ওস্তাদি না করে যাতে দয়া করে এটা মাথায় পরে উনি বেরোন।
মা, উনি এটা কি বলে গেলেন? এটা কার?
আমার ছেলের বাইক নিয়ে টোটো করে এখন যে ঘুরে বেড়ায়।
আমার। আমার আমার বর আমার জন্য আমার জন্য হেলমেট এনেছে মা, এটা আমার। ও মা, ও মা, এই যে শুধু হেলমেট নয় মা, এই যে আমার মুকুট। আমার রাজা আমাকে রানীর মুকুট দিয়েছে। দেখো দেখো পিসি ঠাম্মি, এটা আমার মুকুট না মা? এই হেলমেটটার সাথে সাথে আমার যে আরো একটা পাওনা হলো গো মা। উনি আমাকে এও বলে গেলেন এখন থেকে আমি ওনার বাইকেও চড়তে পারি, তাই না মা?
হ্যাঁ রে পাগলি, ঠিকই বুঝেছিস, এইটা তোর মুকুটই। এবার দেখি তো কেমন লাগে আমার মেয়েকে এই মুকুট পরে। বাবা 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 বাবা, কি মিষ্টি দেখাচ্ছে।
উনি আর আমার উপর রাগ করবেন না তাই না ওনার বাইকে চড়লে?
না মা, কখনো রাগ করবেন না।
দিন দিন সন্ধ্যার প্রতি নীল নরম হয়ে যাচ্ছে। কোথায় আমি ভাবছি তারাকে নীলের সামনে এনে সন্ধ্যাকে তাড়াবো, কিন্তু এইভাবে যদি নীল নরম হয়ে যায় তাহলে তো বিপদ। নীল কি তারাকে ভুলে যাচ্ছে নাকি? সন্ধ্যা ভুলিয়ে দিচ্ছে তারাকে? না না না, ভুলতে দেওয়া যাবে না নীলকে। তারাই তো আমার তুরুপের তাস। না, আর দেরি করা যাবে না।
আরে কি হলোটা কি?
হুলো বাবু, হুলো বাবু, হুলো বাবু, ঠাকুর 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 ঠাকুর।
আরে উফ, আজ বিকালে আমার কলকাতার বন্ধুরা এই বাড়িতে আসবে, আমার ক্লাসমেট ছিল ওরা। আপনি ওদের সামনে এক ঝলকের জন্য আসবেন। ওরা সব কলকাতার স্মার্ট ট্রেন্ডি ছেলে, ওদের সামনে এইভাবে আনস্মার্ট হয়ে এই মাসি পিসিদের মতো শাড়ি পরে আসবেন না।
শাড়ি পরবো না তো কি পরবো? Pant shirt?
Seriously?
Seriously pant shirt পরবো? আচ্ছা, হেলমেটটা পরতে পারি তো? Sandhyatara, Sandhyatara.